আমাদের যাদের জন্ম ৯০-এর দশকে, আমরা অনেকগুলো মজার খাবার পেয়েছি আমাদের ছোটোবেলায়, যা এখনও পাওয়া যায় কিন্তু তেমন কদর নেই। এখন জীবন মানেই রেস আর পিৎজা বার্গার। বর্তমান প্রজন্মের অনেক বাচ্চাই আছে যারা এখনও এই খাবারগুলো চেখেই দেখেনি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার শৈশবের মজার ১০টি চমৎকার খাবার, যা একবার হলেও আপনার শৈশবের কথা মনে করিয়ে দেবে। হাওয়াই মিঠাই, পুরনো প্লাস্টিক, কাচের বোতল, লোহা, সুপারি অথবা ১ টাকা, ১ টাকা দিলেই পাওয়া যেত কয়েক টুকরো হাওয়াই মিঠাই। মুখে দেওয়ার সাথে সাথেই এক মিষ্টি অনুভূতি, তারপর আর নাই, কোথায় যেন হারিয়ে যায়। এখনও অনেক বিনোদন কেন্দ্র বা রাস্তার পাশে বিক্রি হতে দেখা যায়, যা দেখলেই শৈশবের কথা মনে পড়ে যায়। তারপরে রয়েছে কটকটি। ভাঙা টিন, প্লাস্টিক বোতল, লোহা, সুপারি ইত্যাদি নিয়ে দৌড়ে চলে যেতাম রাস্তায়। এই হকার মামাগুলো এক ধরনের আওয়াজ করত প্লাস্টিকের বোতলের মাধ্যমে। আওয়াজ শুনেই সবাই দৌড়ে ছুটে যেতাম এই কটকটি কেনার জন্য। শনপাপড়ি, হালকা মিষ্টি, খুবই সুস্বাদু একটা খাবার। এটা কার কার ছোটোবেলার কথা মনে পড়িয়ে দিয়েছে আমাকে কমেন্টসে জানাবেন। এই হজমি দেখার পরেও মুখে পানি আসেনি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। তবে আমি খুব একটা হজমি পছন্দ করতাম না, এটা আমি খেতাম কম। কয়লার মতো দেখতে এই অদ্ভুত জিনিসটি ছোট ছোট প্যাকেটে বিক্রি হতো। মুখে দিলেই জিভটা কালো হয়ে যেত। পাঁপড় ভাজা, অনেক বড় বড় সাইজের পাঁপড় ভাজা হকার মামারা নিয়ে আসতো, এখনও পাওয়া যায়। এটা কিন্তু এখনও আমার অনেক পছন্দ, আমি কিন্তু এখনও খাই। যদি কোনো মেলা বা কোথাও যদি দেখি বিক্রি হচ্ছে রাস্তার পাশে, আমি কিন্তু এটা কিনি এবং আমার এখনও অনেক পছন্দ।
পাইপ আইসক্রিম, এটা বিভিন্ন রঙের থাকতো। এখানে হলুদ, লাল, তারপরে সাদা, নীল, কালো, এই রঙগুলো থাকতো। এই আইসক্রিমগুলো আসলে এখন পাওয়াই যায় না, একদমই পাওয়া যায় না, আমি এখন দেখি না কোথাও। বুনবুনি, কি নাম শুনেই চলে গেলেন ছোটোবেলায়? আমি প্রচুর পরিমাণে কিনতাম। গোল আকার, ছোট ছোট, হলুদ, সাদা, লাল, কালো, নীল, হ্যাঁ, অনেকগুলো রঙের থাকতো। ছোট ছোট কাগজের প্লাস্টিকের মানে বক্সের মতো করে প্যাকেট থাকতো, ওটার মধ্যে থাকতো। আমি এটা প্রচুর কিনতাম, আমার প্রচুর পছন্দ ছিল, এটা অনেক পছন্দ ছিল। আম সত্ত্ব, হালকা টক মিষ্টি স্বাদে এটা পাওয়া যেত গ্রামের রাস্তায়, তারপরে স্কুল গেটের বাইরে দোকানে পাওয়া যেত, দারুণ স্বাদ। বাদাম পাপড়ি এখনও অনেক মেলা বা দর্শনীয় স্থানের পাশে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় এই বাদাম পাপড়িওয়ালাদের। তো এটাও খুব সুস্বাদু। পাগলা পানি, এই পানিটাতে আপনি একই সাথে টক, ঝাল, মিষ্টি এই স্বাদগুলো একসাথে পাবেন। তো এটাও আসলে এখন ওইভাবে পাওয়া যায় না, আমি দেখি না কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না, পাওয়া যায় না বললেই চলে। তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের পছন্দের খাবারগুলোর নাম আমাকে কমেন্টসে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। অসংখ্য ধন্যবাদ, টাটা।